হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার প্রস্তাব করলেন, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার বিশ্বস্ততার কথা আমি অনেক শুনেছি, কিন্তু এখন আমার পক্ষ থেকে তোমার প্রতি আবদার হইল, আপনি যদি আমার ব্যবসার দায়িত্বটা নেন, আমার হলো টাকা, আপনার হলো ব্যবসা। আপনি অন্যদের মতো আমার টাকাগুলি নিয়ে আপনি সিরিয়াতে যাবেন, ওই জায়গার ভিতরে ব্যবসা করিয়া আবার ফিরিয়া আসবেন। অন্য অন্য লোকদেরকে আমি যে পরিমাণে লাভের অংশটা দিই, ওই তুলনায় আপনি যদি আমার ব্যবসার দায়িত্বটা নেন, তাহলে আমি অন্য লোকদের তুলনায় ডাবল লাভের অংশ আপনাকে দেব। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জিনিসটা মনের মধ্যে দেখলো, একজন বিশ্বস্ত মানুষ, এই মানুষের দ্বারা আমার ব্যবসার মধ্যে কখনো লস হবে না। তার কারণ হলো ব্যবসার মূল মন্ত্র হলো আমানতদারিতা, স্বচ্ছতা। কথা বলেন ঠিক কিনা? ব্যবসার মধ্যে যারা লুকোচুরি করে, যারা মাপে কম দেয়, মানুষদেরকে ঠগায়, ক্রেতাদেরকে ঠগায়, দেখবেন তারা টাকা বেশি ইনকাম করলেও সর্বশেষ তারা জিততে পারে না। কোনো না কোনো ভাবে তাদের ব্যবসাটা একদিন না একদিন ধ্বংস হয়ে যায়। আর ব্যবসার ভিতরে যারা সততা ভাবে অল্প টাকা লাভ করিয়া যারা ব্যবসা করে, দেখবেন এই মানুষগুলি আস্তে আস্তে অনেক কোটিপতি হয়ে যায়। এই মানুষের ব্যবসার মধ্যে বড় কোয়ালিটির কোনো বালা মুসিবত আসে না। তার কারণ হলো, যেই ব্যবসার ভিতরে সততা থাকবে, যেই ব্যবসার মাল সম্পদের যাকাত দেওয়া হবে, ওই ব্যবসার জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যায়। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এবার ভাবতে লাগলেন, ও মুহাম্মদ, আপনি যদি আমার এই সম্পদের মধ্যে যদি আপনি ব্যবসা করেন, অন্য অন্য লোকদেরকে যেই পরিমাণ আমি মুনাফাটা দেই, লাভের অংশটা দেই, আপনারে তাদের চাইতে আরো দ্বিগুণ লাভের অংশটা আপনাকে দেব, আপনি আমার ব্যবসাটা করবেন কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, আমি আমার চাচা অভিভাবক আবু তালেবের সাথে কথা বলিয়া তারপরে আমি আপনাকে জানাইব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দিক দিয়ে আবু তালেবকে তালাশ করলেন, ওনার কাছেও এই প্রস্তাবটা দিলেন। নবীজি যাইয়া যখন এই কথাগুলি আবু তালেবের কাছে বললেন, আবু তালেব বলেন, ঠিক আছে, তুমি যদি চাও এই কাজটা করার জন্য, তাহলে তুমি এটা করতে পারো, তোমার ইচ্ছার উপর আমি ছাড়িয়া দিলাম। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রাজি হয়ে গেলেন। এই খাদিজার সম্পদগুলি নিয়ে এবার ব্যবসার উদ্দেশ্যে তিনি রওনা হয়ে গেলেন। এটা হলো শামের দিকে, সিরিয়ার দিকে দ্বিতীয় সফর। আর ওই সফরের মধ্যে একজন গোলাম, খাদিজার নিজস্ব যে গোলাম মাইসারাকে নবীজির খেদমতের জন্য তিনি দিয়া দিলেন। মাইসারাকে দিয়া দিলেন। এমন একজন বিশ্বস্ত ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির খেদমত করবা তুমি, এই ব্যক্তিটারে তুমি রাস্তা দেখাইয়া দেখাইয়া নিবা। এরকম ভাবে মাইসারাকেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাবধানতা করে দিলেন যেন এই মুহাম্মদের সাথে কোনো খারাপ আচরণ যেন না হয়। কন্যা সুবহানাল্লাহ। মাইসারাকে নিয়ে শামের উদ্দেশ্যে রওনা হলেন। শামের এখানে যাওয়ার আগে রাস্তার মধ্যে বিশ্রাম করলেন, একটা গাছের নিচে তিনি বিশ্রাম করলেন, যেই গাছের নিচে অতীতে আর কোনো ব্যক্তি এই গাছের নিচে বসে নাই, একমাত্র নবীরা ছাড়া। ওই গাছের কাছে আরেকজন খানকার ভিতরে একজন খ্রিস্টান পাদ্রী ছিল। গত সময়ও এটা বলছিলাম, এটা ছিল আরেকজন পাদ্রী, আর দ্বিতীয় সফরের মধ্যে হলো আরেকজন পাদ্রী। আর গত জুমায় পাদ্রীর নাম ছিল বাহেরা, আর এই দ্বিতীয় সফরের যে পাদ্রীটা ছিল ওই পাদ্রীর নাম হলো নাস্তুরা। অর্থাৎ খ্রিস্টান একজন পাদ্রী ওই জায়গার ভিতরে রাসূলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। নবীজিকে দেখিয়া এবার ওই নাস্তুরা বলতে লাগলো, ও মুহাম্মদ, আপনি ব্যতীত এই গাছের নিচে আর কোন সাধারণ মানুষ আজও পর্যন্ত বসে না। আর নবীজি যখন গাছের নিচে বসলেন, তখন ওই গাছটা, এক বর্ণনায় হলো গাছটা ছিল মৃত একটা গাছ। আল্লাহ রাসূল যখন এই প্রচন্ড রৌদ্রের মধ্যে যখন যাইয়া বসলেন, আল্লাহর কুদরতে মুহূর্তের মধ্যে ওই গাছটা জীবিত হইয়া নতুন নতুন ডালপালা জাগাইয়া পাতাগুলি গজাইয়া আমার আপনার নবী এবং মাইসারা দুইজনকেই ছায়া দিতে লাগলো।
আর ওই খ্রিস্টান পাদ্রী ওই জিনিসটাও লক্ষ্য করতে লাগলো, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিক দিয়া যায়, যখন পাথরের উপরে যখন পাটা রাখে, তখন শক্ত পাথরটাও তুলার মতো নরম হয়ে যায়। ওই দৃশ্যগুলি ওই পাদ্রীও দেখতে লাগলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছে, আর মাথার উপর দিয়া ওই মেঘের খণ্ডগুলি যেগুলি বাহেরা রাহেব দেখেছিল, ওইটা এখন নাস্তুরা এই পাদ্রীও দেখতেছে। মুহাম্মদ যেই দিক দিয়া যায়, মেঘের খণ্ডটা মাথার উপর দিয়া দিয়া যায়, অর্থাৎ মেঘের একটা ছায়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দান করে। নাস্তুরা এই কথা বলে বলতে লাগলেন এবং ওই মাইসারাকে বলতে লাগলেন, এই সন্তানটা তো সাধারণ কোনো সন্তান নয়, এই সন্তানটা হবে এই যুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, এই যুগের নবী হবে এই সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবার ওই পাদ্রী বলতে লাগলেন যে এইখানে যে দেখো, এই মুহাম্মদের চোখের মধ্যে লাল ডুরা কাটা দাগ আছে, লাল লাল আভা। এবার মাইসারা জিজ্ঞাসা করে, ও মাইসারা, এই যে মুহাম্মদ, উনার চোখের যে লাল ডুরা কাটা যে দাগটা, এটা কি কখনো মুছে যায় কিনা, নাকি এটা সব সময় ছিল? মাইসারা কয়, এটা অনেক আগের থেকে ওনার চোখের ভিতরে আছে। আর এমনি ওই নাস্তুরা সে বলতে লাগলো, হুয়া হুয়া নাবিয়ুন ওয়া হুয়া আখিরুল আম্বিয়া। ওই লোকটা বলতে লাগলো, এই যে মুহাম্মদ, এই যে শিশুটা, এটাই হবে, এই শিশুটাই হবে নবী হবে, এবং এই শিশুটা হবে আখিরি জামানার পয়গম্বর। কন্যা সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী স্বীকৃতি দিল। গত জুমার ভিতরে প্রথম যে আলোচনাটা ছিল, ওই জায়গার ভিতরে বাহেরা রাহেব এরকম স্বীকৃতি দিয়েছিল। এখন এই জায়গার ভিতরেও নাস্তুরা যে খ্রিস্টান পাদ্রীটা আছে, ওই খ্রিস্টান পাদ্রীও স্বীকৃতি দিতেছে, এই ছেলেটাই, এই ছেলেটাই, এই ছেলেটাই হবে, এই ছেলেটা হবে নবী, এই ছেলেটাই হবে আখেরি জামানার পয়গম্বর।
এরপর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকে যখন কেনা বেচা করা শুরু করলেন, এই কেনা বেচার এক পর্যায়ে একটা দুষ্ট লোক আমার আপনার নবীজির সাথে তর্কের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শের ব্যক্তি, উনার সাথে ঝগড়া করিয়া উনারে কালারিং করা যাবে না, উনারে কলুষিত করা যাবে না। এই ব্যক্তির সাথে যখন ঝগড়া লেগে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি বলতে লাগলেন, ও মুহাম্মদ, আপনি একটু বলেন, লাত এবং উজ্জার কসম করিয়া আপনি কথাটা বলেন, যে কোনো একটা কথা বলার জন্য। এই কথাটা বলতেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে গেলেন, আমি কখনো লাত এবং উজ্জার কসম খাইব না। লাত এবং উজ্জা হলো মক্কার মূর্তিদের লিডার, মানে মক্কার কাফেররা এই দুইটা মূর্তির সবচেয়ে বেশি সম্মান করে।
হলো লিডার, সম্মান করে।
এই কারণে তারা কোনো কিছুই হলে, আমরা যেমন বলি না আল্লাহর কসম, আল্লাহরে সাক্ষী রাখি যে যখন দুনিয়ার কোনো কিছু কাউরে কেউ বিশ্বাস করাইতে পারে না, তখন সর্বশেষ বলে কি আল্লাহর কসম, আল্লাহরে সাক্ষী রাখিয়া বললাম।
কসম কি রাখি পারে না, কসম আল্লাহর সাক্ষী রাখিয়া বললাম।
ঠিক তখনকার সময় এই কথাগুলি বলতো, লাত এবং উজ্জার কসম খাও।
সময় খাও, রাসূল বলেন, এটা আমি
আল্লাহ রাসূল বলেন, এটা আমি কখনোই এরকম কসম খাইতে পারবো না।
না।
নবীজি যখন এই কথাটা বললেন, সাথে সাথে ওই পাদ্রীটাও বলল, উনি হবেন সত্য আখেরে জামানার নবী। এটাই হলো তার আরেকটা প্রমাণ। কন্যা সুবহানাল্লাহ। তার কারণ হলো যিনারা নবী হবেন, যিনারা পয়গম্বর হবেন, তারা কখনো মূর্তি পূজার নামে কসম খাইতে পারে না। নবীজি ওই জায়গার ভিতরে তিনি আর কসম খাই নাই, এরকম ভাবে রয়ে গেল।
ভিতরে খাই নাই, ভাবে রয়ে গেল।
আমার ভাই, এটা থেকে প্রতীয়মান এই ঘটনাগুলি, যেই ঘটনাগুলি ঘটল, এখন এই ব্যবসা বাণিজ্য শেষ করে যখন মক্কার দিকে আসা শুরু করলো, তখনও একই ঘটনা।
ভাই, ঘটনাগুলি ঘটলো। এখন শেষ করে যখন করলো, একই ঘটনা।
তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন সময় হলো যে এখন তো কাফেলা আসবে ব্যবসা বাণিজ্য করে, তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উনার বাড়ির ছাদের মধ্যে ছিলেন, মানে অপেক্ষা করতেছে যে মুহাম্মদ আসবে আমার ব্যবসা বাণিজ্য নিয়ে এবং মাইসারাও আসবে।
আনহা হলো করে আনহা ছিলেন, অপেক্ষা করতেছে আসবে আসবে।
তো স্বয়ং খাদিজা তাআলা আনহা উনি ছাদের উপরে থাইকা লক্ষ্য করতেছেন যে ওই কাফেলা দেখা যায় আসতেছে। তো কাফেলা যত কাছে আসে, খাদিজার চোখের মধ্যে এই জিনিসটা পইড়া গেছে যে নবীজি যে দিক দিয়ে আসে, চতুর্দিক দিয়ে রৌদ্র আছে, প্রচন্ড রৌদ্র, কিন্তু নবীজির উপরে ছায়া পইড়া আছে। এখন উপরে তাকায়া দেখে মেঘের খণ্ড নবীজি যে দিক দিয়া যায় ওই দিক দিয়া এই ছায়াটাও এরকম ভাবে নাড়াচাড়া করে। কন্যা সুবহানাল্লাহ। এই দৃশ্যটা দেখিয়া হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি ওনার সাথের মহিলাদেরকে ডাকতে লাগলেন, ও বান্ধবীরা এদিকে আসো, তোমরা একটু তাকাইয়া দেখো, আশ্চর্য একটা জিনিস দেখা যায়। ওই যে আমার গোলাম মাইসারা আর মুহাম্মদ যে পাঠাইছিলাম ব্যবসার জন্য, ওনারা যে আসতেছে, কিন্তু মুহাম্মদের মাথার উপরে মেঘের খণ্ড ছায়া দান করতেছে, দেখো। মানে খাদিজা তিনি নিজে এটা দেখছে, দেখা তো নবীজির প্রতি আকর্ষণ আরো বাইরে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এবার যখন বাড়িতে আসলো, এবার সফরের ঘটনা মাইসারা এবার বর্ণনা করতেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই সফরের বর্ণনা করতেছেন। এমন এমন অলৌকিক কিছু ঘটনা ঘটেছে যে এই সন্তান, এই মুহাম্মদ যে দিক দিয়ে যায়, মরুভূমির যে দিক দিয়ে হাঁটে, আর যেখানে পাথরগুলি পায়, ওই পাথরগুলির মধ্যে পা রাখলে ওই পাথরটা তুলার মতো নরম হইয়া নিচের দিকে চলিয়া যায়। কিন্তু আমার বেলা তো এটা হয় না। আমরা যতক্ষণ সফর করেছি রোদ্রের মধ্যে গেলে তখন আমাদের মাথার উপরে ছায়া দান করে। ও মালিক, আমি নিজেও এটা দেখেছি, দুইজন ব্যক্তি সাদা কাপড় পরিহিত, সাদা পোশাক পরিহিত দুইজন ব্যক্তিকে দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে কি যেন আটকাইয়া শুধু ছায়া দান করে, ছায়া দান করে। আর ওই যে নাস্তুরা, যে খ্রিস্টান, ওই লোকের ভবিষ্যৎবাণীগুলিও খাদিজার কাছে যখন শোনাইল, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাগুলি শুনিয়া আমার আপনার নবীর প্রতি আকর্ষণ আরো বাড়িয়া যায়। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন চাচাতো ভাই ছিল, তিনি ছিল গণক এবং তিনি ছিল ওই ধর্মের পণ্ডিত ছিল, ধর্মীয় পণ্ডিত। ওনার নাম ছিল ওয়ারাকা ইবনে নাওফাল। এখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য চাচাতো ভাইয়ের দরবারে দৌড় শুরু করিয়া দিছে। যাইয়া জিজ্ঞাসা করে, তুমি তো অনেক কিছু জানো, বলো তো এরকম এরকম মুহাম্মদ সম্পর্কে ঘটনা ঘটেছে, তুমি কি বলো? এবার ওয়ারাকা ইবনে নাওফাল ডাক দিয়ে কয়, খাদিজা, মাইসারা যদি কথাগুলি সত্য বলেই থাকে আর এরকম ঘটনা যদি হয়েই থাকে, ও খাদিজা, তুমিও যদি এরকম ঘটনা দেখা থাকো তাহলে নিশ্চিত জানিয়ে রাখো, এই সন্তানটা এই যুগের পয়গম্বর হবে, এই যুগের নবী হবে। এই সন্তানের বিষয়ে তাওরাত, জাবুর, ইনজিলের ভিতরেও এই আলোচনাগুলি আগের থেকে আমরা পাইছি। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাগুলি শুনিয়া নবীর প্রতি আকর্ষণ বাড়ছে না কমছে? কথা কয় না, বাড়ছে না কমছে? অর্থাৎ শুধু চমক আর চমক দেখতে লাগলো। ব্যবসার যে হিসাব কিতাব যখন শুরু হয়ে গেল, এবারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসার হিসাব যখন দেখলেন, দেখে উনার জীবনে যত ব্যবসা হয়েছে, আরবের বুকে যত ব্যবসা করেছে মানুষেরা, কিন্তু সবার চাইতে অনেক গুণ বেশি এরকম ব্যবসা আর কখনো কারো দ্বারা হয় নাই, যেই লাভ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হয়েছে। আল্লাহর নবীজির প্রতি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হইয়া এবার তিনি যে দ্বিগুণ দেওয়ার কথা ছিল, এর চাইতে আরো দ্বিগুণ আমার আপনার নবীজির মুনাফা হাদিয়া দিয়া দিলেন। কিন্তু হাদিয়া দিয়ে তিনি ক্লান্ত হন নাই। এই যুবকের প্রতি তো ওনার মনটা অনেক আকর্ষণ সৃষ্টি হয়ে গেছে। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে আমার আপনার নবীজিকে বিবাহের প্রস্তাব দেওয়া হয়। সুবহানাল্লাহ। যেহেতু খাদিজারও পুত পবিত্রতার পরিচয় আছে, ওনার জীবনে কলঙ্কের কোনো দাগ নাই, আর নবীজিও যেহেতু আল আমিন, এই ফায়সালাটা কার পক্ষ থেকে? কথা কয় না, কার পক্ষ থেকে? এক আল্লাহর পক্ষ থেকে বিবাহের প্রস্তাব দেওয়া হলো। এখন আবু তালেব তিনি অনেক চিন্তা ভাবনা করে জিজ্ঞাসা করলেন, এবার নবীজিও এটার ভিতরে সম্মতি আছে। বাংলা বলেন না।
নবীজিও এর ভিতরে সম্মতি আছে। আর নবীজি যদি খাদিজারে বিবাহ করে তাহলে রাসূলের যে আর্থিকভাবে একটা দুর্বলতা যেটা ছিল এটা আর থাকবে না। তো বিবাহের আয়োজন করা হলো। এক বর্ণনায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জীবিত ছিল, আরেক বর্ণনায় ওনার আব্বা জীবিত ছিল না, ওনার আব্বা ইন্তেকাল হয়ে যায়।
ছিল, আব্বা ছিল না, আব্বা হয়ে যায়।
বিবাহের আয়োজন করা হলো।
করা হলো বিবাহের খুতবা স্বয়ং চাচা
এই বিবাহের খুতবা স্বয়ং নবীজির চাচা আবু তালেব তিনি নিজে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
বলেন।
এবার আবু তালেব বিবাহের খুতবা যখন পড়ায়, আম্মা বা'দ ফাইন্না মুহাম্মাদান মিম্মান লা ইউওয়াজানু বিহি ফাতা মিন কুরাইশ ইল্লা রাজ্জাহা বিহি শারাফান ওয়া নাবলান ওয়া ফাদলান ওয়া আকলান ওয়া ইন কানা ফিল মাল। আবু তালেব বিবাহের খুতবা পড়াইলেন। বিবাহের খুতবা পড়ানোর ভিতরে আবু তালেব তিনি নিজে বলতে লাগলেন, এই মুহাম্মদ এমন একটা শিশু, এই মুহাম্মদের সাথে তুলনা করার মতো এই আরবের বুকে আরেকটা শিশু আর জন্ম হয় না। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেধা শক্তি বুদ্ধিমত্তা যত দিক আছে সমস্ত দিক দিয়া এই মুহাম্মদের সাথে কারো কোনো তুলনা হয় নাই। তবে একটা দিক সামান্য একটু দুর্বল আছে, এটা হলো দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সার দিক দিয়া একটু দুর্বলতা আছে। তবে এটা কোনো দুর্বলতা নয়, কারণ টাকা পয়সার মালিক আজকে আছে, কালকে আবার ফকির হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলি আবু তালেব ওই খুতবার ভিতরে বর্ণনা করিয়া এবার খুতবাটা তিনি সম্পূর্ণ করলেন। আমার আপনার নবীর সাথে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। এরপর থেকে আমার আপনার নবীজির সুখে এবং দুঃখে সর্ব অবস্থায় যে কোনো বিষয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার জান মাল সম্পদ যা কিছু আছে সব কিছু দিয়া নবীর জন্য তিনি পাগল পারা হয়ে যায়। আমার আপনার নবীজির বিপদের সময় টাকা পয়সা লাগবে, যা কিছু লাগবে, সর্বক্ষেত্রে আমার আপনার নবীদের জন্য খাদিজার যা কিছু ছিল সবগুলি আমার নবীর জন্য তিনি উৎসর্গ করিয়া দেয়। এরকম ভাবে নবীর আন্ডারে থাকতে লাগলেন। আমার আপনার নবীজি আস্তে আস্তে আরো বয়স বাড়তে লাগলো। নবীজির বয়স যখন 35 বছর হয়ে গেল, তখনই আবার আরেকটা বিশ্বস্ততার বড় একটা ঘটনা ওই মক্কার নগরীতে ঘইটা গেল। সেটা হলো কাবা ঘর সম্পর্কে। এই কাবা ঘর মেরামতের জন্য আবার প্রয়োজন দেখা দিল। কাবাঘর মোট পাঁচবার মেরামত করা হয়েছে, পুনর্নির্মাণ করা হয়েছে। 1 নাম্বার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, 2 নাম্বার হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, 3 নাম্বার আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বছর, তখন এই কাবাঘর আবার তৃতীয়বার পুনর্নির্মাণ করা হয়। এই কাবাঘর নির্মাণ করতে যাইয়া মক্কার বড় বড় লিডাররা আমার আপনার নবীজিকে আল আমিন উপাধিটা প্রকাশ্যে চিল্লায়া চিল্লায়া সবার সামনে দিয়েছিলেন। কন্যা সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আগামী জুমায় এই জায়গা থেকে কাবাঘর পুনর্নির্মাণ এবং রাসূলকে আল আমিন উপাধি কখন থেকে বিস্তার লাভ হয়েছিল, এই ঘটনাটা ইনশাআল্লাহ আগামী জুমায় আপনারা জানতে পারবেন। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে। যারা সুন্নত করে নাই তারা রাকাত সুন্নত আদায় করে নিন ইনশাআল্লাহ।